আজকে আপনি যদি হাত পাখা পুক্তিকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী আল্লাহ বলতেছি হ্যাঁ নবী আল্লাহ আমাদের বাংলাদেশের পরিস্থিতি এই বাংলাদেশের অবস্থায় এই দুইটা দল দুইটা দলের মধ্যে দুইজন নেত্রী এবং কেউ সেকুলার কেউ ডেমোক্রেসি এর বাহিরে ক্ষমতা আসাও খুব কঠিন এবং জটিল এখন আমাদের মধ্যে কিছু ইসলামিক দল আছে যারা তো ইসলাম নিয়ে ভাবে আপনার কথা বলে আপনার আদর্শের বাণী শুনায় সবাইকে লেকিন এখন ক্ষমতায় যাওয়ার উপযুক্ত হয় নাই কিন্তু যারা সেকুলার আছে তারা তো ক্ষমতায় যাওয়ার উপযুক্ত এবং যারা আমেরিকান পন্থী আছে ডেমোক্রেসি তারাও ক্ষমতায় যাওয়ার উপযুক্ত লেকিন আহ দুজনের নেত্রী হলো মহিলা ইয়া আল্লাহ এখন আমরা কি করবো আহ শেখ হাসিনার পক্ষে যাবো না খালেদা জিয়ার পক্ষে যাব কার কাছে করছেন খুব ভালো মতো বুঝবেন খুব ভালো মতো যাদের অবস্থা আসো শুধু নেতা নয় নীতি পরিবর্তন চাই ইসলাম হুকুমাত কায়েম করতে চাই জীবন যাবে যাবে যা হয় হোক ইসলামের বাহিরে যাওয়ার কোন সম্ভাবনা নেই এ সেই সমস্ত সাধু বাণী শুনাইতেছে এখন ই আমরা কি করবো আমরা শেখ হাসিনার পক্ষে যাবো না খালেদা জিয়ার পক্ষে যাবো আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবে যেহেতু বড় দুইটা দল তোরা সবাই শেখ হাসিনার পক্ষে যা